আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ বাহিনী, পুলিশরা এই সাধারণ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের রাস্তা আটকিয়ে দিয়েছে। এই যে দেখুন,
এই বৈষম্য ছিল যত ততদিন পর্যন্ত ছিল ততদিন ছিল, কিন্তু আজকে আপনাকে আমরা অনেক আশা নিয়ে বসেছি। আপনি কেন বৈষম্য আনবেন? আপনি বৈষম্য
এখানে অনেক পুলিশ হাজির হয়েছে, আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে। এবং দেখেন এক বোন অসুস্থ হয়ে পড়ে গেছে, সে চিৎকার পারতেছে, কান্না করতেছে, অথচ দেখুন এই শিক্ষকদের প্রতি তাদের কোনো মায়া দয়া কোনো কিছুই লাগে না। কিভাবে চিৎকার পারছে, কিভাবে কান্না করছে, বিনা বেতনে চাকরি করে যাচ্ছে এই মা বোনেরা। এরকম অসংখ্য শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত হয়েছে। আপনারা দেখেন এই যে সবাই এখানে রাস্তায় বসে গেছে। তো আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যে এই শিক্ষকরা হচ্ছে বাবার সমতুল্য, আর এই শিক্ষকরা আজকে রাস্তায় বসে আছে আর রাস্তায় শুয়ে আছে। অনেক শিক্ষকেরা অসুস্থ হয়ে পড়েছে। তো আমাদের একটাই দাবি, যেন এই মাদ্রাসা যেন জাতীয়করণ হয়, সরকার বাহাদুর যেন একটা আশ্বাস দেয়। আপনারা দেখুন পুলিশে কি পরিমাণ তারা এখানে ব্যারিকেড দিয়েছে এবং ইয়াং যুবকরা এখানে লাঠি সোটা নিয়ে তারা হাজির হয়েছে। তারা কি বাবার সমতুল্য শিক্ষকদেরকে তারা কি লাঠি চার্জ করবে? তাহলে তো শিক্ষা জাতির মেরুদণ্ড অন্ধকার হয়ে যাবে। আপনারা প্রচুর পরিমাণ ভিডিওটা শেয়ার করে দেন, যাতে এই শিক্ষকদের ন্যায় দাবিগুলো যেন আদায় হয়। আপনারা আপনাদের শেয়ারের মাধ্যমে, আপনাদের কমেন্টের মাধ্যমে প্রতিবাদ করুন, আপনারা প্রতিবাদ করুন, আপনারা প্রতিবাদ করুন। এই জন্য ভাইয়েরা আমার, আজকে যারা এখানে এই শিক্ষকরা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন
যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ইনশাআল্লাহ আমরা এই মাঠ ছাড়বো না। এই মাঠে প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে জীবন দিতে রাজি, তবে আমরা মাঠ ছাড়তে রাজি না। আমরা শিক্ষক জাতি, আমরা।